মহান বিজয় দিবস উপলক্ষে মেহেরপুরে দিনব্যাপী বিজয় মেলার উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে মেহেরপুর জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে বেলুন উড়িয়ে আনুষ্ঠানিকভাবে বিজয় মেলার উদ্বোধন করা হয়। জেলা প্রশাসক সিফাত মেহনাজ দিনব্যাপী বিজয় মেলার উদ্বোধন করেন। পরে জেলা প্রশাসক সহ অতিথিবৃন্দ মেলার স্টল পরিদর্শন করেন। মেলায় জাতীয় মহিলা সংস্থা, কারুশিল্পী, অর্গানিক বিউটি পার্লার, শীতের পিঠাপুলি, সংরক্ষিত খাবার, নকশি কাঁথা ও তৈরি পোশাক ঘর, মৃত্তিকা, সোনালী বীজ ভাণ্ডার, Mominul manufacturing company, I enterprise, Zarif এন্টারপ্রাইজে দেশীয় পণ্য সহ বিভিন্ন পণ্য সামগ্রী স্থান পেয়েছে। দিনব্যাপী বিজয় মেলার উদ্বোধনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে police super Maksuda Akter Khanam, civil surgeon ডা. মহি উদ্দিন আহমেদ, অতিরিক্ত জেলা প্রশাসক রনি আলম নূর, তরিকুল ইসলাম, সদর উপজেলার ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা গাজী মুইদুর রহমান, জেলা শিক্ষা অফিসার আব্বাস উদ্দিন, জেলা ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক সিরাজুম মনির সহ বিভিন্ন সরকারি কর্মকর্তা সেখানে উপস্থিত ছিলেন।